জীবন লুডোর মতো, ছয়ের আশায় এক পেলেও এগিয়ে যেতে হয়। যে কোনো সুন্দরী মহিলার মন জয় করতে অথবা যে কোনো মহিলাকে খুব সহজে পটাতে হলে রোমান্টিক কথার চেয়ে বড় কোনো ঔষধ আর কিছুই হতে পারে না। আর তাছাড়াও রোমান্টিক কথার মাধ্যমে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে মুহূর্তের মাঝেই খুশি করা যায়। এতে না বেশি সময় লাগে, না কোনো পরিশ্রম লাগে, আর না লাগে কোনো খরচা। এছাড়াও বিবাহিত মহিলাদেরকে অনেক সুন্দর দেখায়, কারণ ইয়াং মেয়েদের থেকে তাদের ফিগার বেশি সুন্দর হয়। দেখা যায় ইয়াং মেয়েদের ফিগার অতটা সুন্দর নয়, কারণ তাদের বয়স কমের জন্যে তাদের শারীরিক বিকাশ হয়তো হয়নি। আর বিবাহিত মহিলাদের শরীর কিন্তু পুরোপুরি বিকাশ হয়। অনেক পুরুষ বিবাহিত হয়েও বিবাহিত মহিলাদের সাথে কিন্তু বন্ধুত্ব করতে চায়। এই জন্য বিবাহিত মহিলাদেরকে অনেকের খুব ভালো লাগে। তুমি যদি এই রকম মহিলাদের প্রতি ইন্টারেস্ট হও কিংবা গার্লফ্রেন্ড বানাতে চাও, তো এই বিষয়গুলো তোমাকে ফলো করতে হবে। তাই চলো আজকে তোমাকে একদম অসাধারণ কিছু রোমান্টিক কথা শিখিয়ে দেব, যা শুনে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে এবং তোমার প্রতি পুরোপুরি ফিদা হয়ে যাবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, অপরিচিত অথবা যে সুন্দরী বিবাহিত মহিলার সাথে তুমি কিছুদিন বা কিছু সময় আগে পরিচিত হয়েছ, এমন মেয়েকে যদি তুমি পটাতে চাও, তাহলে মেয়েটির সাথে কথা বলার সময় তুমি তাকে বলবে, আচ্ছা তুমি কি নর্মালি সবার সাথেই এমন মিষ্টি করে কথা বলো, নাকি এই বোনাসটা শুধু আমার জন্যই প্রযোজ্য? এটা শুনে যে কোনো বিবাহিত মহিলাই হাসবে এবং আশা করা যায় 90% বিবাহিত মহিলা এটাই বলবে যে সে সবার সাথে এভাবেই কথা বলে। তখন তুমি বলবে, ও মাই গড, তাহলে তো আমার মতো অসংখ্য ছেলেই তোমার ওপর ক্রাশ খেয়ে বসে আছে।
তোমার এমন রোমান্টিক কথা শুনে সুন্দরী বিবাহিত মহিলা অনেক খুশি তো হবেই, সাথে সে এটাও বুঝে যাবে তুমি তার ওপর ক্রাশ খেয়েছ, I mean তুমি তাকে পছন্দ করো। ব্যাস হয়ে গেল, এক ঢিলে দুই পাখি মেরে দিলে। দ্বিতীয় পয়েন্ট, সুন্দরী বিবাহিত মহিলার সাথে একটু উত্তেজিতমূলক কথা বলো। মহিলারা সারাদিন অনেক কাজেই ব্যস্ত থাকে, আর রাতে তার হাজব্যান্ডের সাথে বেশি কথা বলারও সময় পায় না, কারণ তার হাজব্যান্ডও সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারপর সন্ধ্যায় খুব ক্লান্ত হয়ে বাড়ি আসে, যার কারণে তাদের মধ্যে বেশি কথা হয় না। আর এই সুযোগটাই তোমাকে নিতে হবে। যখন তুমি মহিলার সাথে কথা বলবে তখন তুমি একটু উত্তেজিতমূলক কথা বলো, এর ফলে মহিলাটার মন কিন্তু বদলে যাবে, তার অনেক বেশি ভালো লাগবে। সে ভাববে যে তুমি তার অনেক কাছের মানুষ এবং তোমার ওপর সে খুশি হবে। তৃতীয় পয়েন্ট, যে সুন্দরী বিবাহিত মহিলাকে তুমি পছন্দ করো বা পটাতে চাও, তার সাথে যদি তোমার বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সাথে কথা বলার সময় তুমি মজা করে তাকে বলবে, জীবনটা সাদা কালো টিভির মতো ছিল, হঠাৎ একদিন তোমাকে দেখলাম আর মনে রং লেগে গেল, এখন জীবনটা আমার রঙিন টিভির মতো কালারফুল হয়ে গেছে। তো এটা শুনে মেয়েটি অনেক মজা পাবে। তখন তুমি সুন্দরী বিবাহিত মহিলাকে বলবে, কিন্তু টিভিটা চালাতে গেলে তো রিমোট লাগবে, আর রিমোটটা তো এখনও তোমার কাছেই আছে, প্লিজ রিমোটটা দিয়ে দাও না। তো এটা শুনে মহিলাটি ভাববে, আমার কাছে রিমোট আছে মানে? তখন সুন্দরী বিবাহিত মহিলাটি তোমাকে বলতে পারে, কই আমার কাছে তো কোনো রিমোট নেই। তখন তুমি বলবে, আরে তোমার হৃদয়ের কথা বলছি, প্লিজ দিয়ে দাও না। তো এমন অসাধারণ রোমান্টিক কথা শুনে তোমার পছন্দের সুন্দরী মহিলাটি তোমার উপর ফিদা হয়ে যাবে এবং সে তোমার প্রতি অতি দুর্বল হয়ে যাবে। চতুর্থ পয়েন্ট, সব সময় তুমি তোমার পছন্দের সুন্দরী মহিলার প্রশংসা করবে। প্রশংসা জিনিসটা এমন, তুমি ইয়াং বা বিবাহিত মহিলা যাকেই প্রশংসা করো না কেন সেই কিন্তু পটে যাবে।
যে কোনো মানুষেরই নিজের প্রশংসা শুনতে ভালোবাসেন, তাই তোমাকে প্রশংসা করতেই হবে। পঞ্চম পয়েন্ট, তোমার পছন্দের সুন্দরী মহিলার যদি কোনো প্রবলেম হয় তাহলে তার প্রবলেমটি মন দিয়ে শোনো যে সে কোন কোন প্রবলেমে পড়েছে। মহিলাদের সঙ্গে সবচেয়ে বড় সমস্যা কিন্তু এটাই হয়, তার যে নিজস্ব প্রবলেম হয় সেই প্রবলেম কিন্তু সে কারো সাথে শেয়ার করতে পারে না। তাই তারা একজন পুরুষকে চায় যার সাথে সে তার নিজস্ব সব প্রবলেম শেয়ার করতে পারবে। এই জন্যেই তার প্রবলেমগুলো তোমাকে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এই প্রবলেমের যদি তুমি সমাধান দাও তাহলে আস্তে আস্তে ওই সুন্দরী মহিলার তোমার ওপর বিশ্বাস জন্মাবে এবং যত বেশি তুমি তার প্রবলেমের সমাধান করে দেবে ততই বেশি কিন্তু সে তোমাকে ভালোবাসতে শুরু করবে। ভুলে যাওয়া যদি এত সহজ হতো তবে স্মৃতি বলে কোনো শব্দই থাকতো না। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয় আর না থাকলে আপনজনগুলোও মুখ ফিরিয়ে নেয়। আমি তাদের কাছেই বেশি খারাপ যাদের সাথে আমি কখনো খারাপ আচরণ করিনি। প্রেমের কোনো বয়স নেই, 63 কিংবা 13, মনের মিল হয়ে গেলেই হাত ধরতে পারো। অধিকার দেখাতে চাইলে সব পরিস্থিতিতেই হাতটা শক্ত করে ধরে রাখতে হয়। মাঝপথে ছেড়ে দেওয়া হাত কখনো দাবি করতে পারে না তুমি আমার।